এরা দুজনে বাইরে থেকে অফিসের কেবিনের মধ্যে প্রবেশ করে এবং ছেলেটির হাত ধরে মেয়েটি বলে, সে তোমার সিটে এইভাবে বসে রয়েছে কেন? তখন সেই চেয়ারে বসে থাকা লোকটি বলে ওঠে, শর্ত অনুযায়ী এখন থেকে আমি পুরো কোম্পানির মালিক। তখন এই মেয়েটি অবাক হয়ে বলে, সে কি যা বলছে সব সত্যি? তখন ছেলেটি তাদেরকে বলে, হ্যাঁ, সে সত্যি কথাই বলছে, তার কাছ থেকে আমি 50 লক্ষ টাকা লোন নিয়েছিলাম এবং আমি পরিশোধ করতে না পারাই শর্ত অনুযায়ী সে কোম্পানির মালিক হয়ে যাবে। এইটা শুনে মেয়েটি সেখান থেকে চলে যেতে লাগলেই লোকটি তাকে ডাক দিয়ে বলে, তুমি এই বিপদের সময় আমাকে রেখে কোথায় যাচ্ছ? তখন মেয়েটি কিছু না ভেবেই সেখান থেকে চলে যায়। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি আপনার মাকে মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এরপর এই দুষ্ট মেয়েটি তাকে বলে, তুমি এই কাকে ভালোবেসেছো? তোমার খারাপ সময় সে পাশে থাকলো না, সে পালিয়ে চলে গেল, বরঞ্চ তুমি তাকে ছেড়ে দিয়ে আমাকে বিয়ে করো। তখন ছেলেটি তাকে বলে, তুমি কোনো কিছু দিয়ে আমাকে সাহায্য করতে পারবে? এরপর মেয়েটি বলে, কেন পারবো না? এই বলে সে চেয়ারে থাকা লোকটিকে জিজ্ঞেস করে, আপনাকে কত টাকা দিতে হবে? তখন সে 50 লক্ষ টাকার কথা বললেই মেয়েটি চমকে যায় আর তাকে বলে, আমি এতগুলো টাকা কোথায় পাবো?